আমি জানি আমার মতো প্রচুর বাঙালি এমন আছেন যারা বর্ষাকালে সুন্দরবনে আসতে চান কিন্তু কোনোভাবে আসতে পারছেন না, তাই তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। কারণ আজকে আমার সুন্দরবন সফরের দ্বিতীয় দিন, আর আজকে কিন্তু আমার বাঘ দেখার একটা সম্ভাবনা থাকবে, কারণ আজকে আমরা জঙ্গল সাফারি করব, সেই সব কিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো। কিন্তু তার আগে সকালবেলা আমরা চলে এসেছিলাম সুন্দরবনে একটা পরিত্যক্ত ঘাটে। এই ঘাটটা কিন্তু আগে নদী পারাপার হওয়ার জন্য ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে ঘাটটা ভেঙে যাওয়ায় পুরোটাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ঘাটটার আশেপাশে কিন্তু পুরোটাই জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের মাঝখানে এই ঘাটটা। আর এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি। প্রচুর রিস্ক ছিল জায়গাটা, কিন্তু ওখান থেকে ফিরে এসে আমরা কিন্তু ঝটপট রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের সফর শুরু করতে হবে। আর আমার হোটেলের ব্যালকনির বাইরের দৃশ্যটা একবার দেখো, পুরোটাই গ্রাম্য পরিবেশে আমাদের হোটেলটা ছিল। ওখান থেকে চলে আসলাম পাখিরালা ফেরিঘাটে। আর এখান থেকে যাওয়ার সময় আমি কিন্তু তুলিকার সাথে একবার ফোন করে কথা বলে নিলাম, কেন যেখানেই থাকি না কেন, যতই আনন্দের মধ্যে থাকি না কেন, তুলিকার সাথে একবার ফোন করে কথা না বলে আমার সারাটা দিন ভালো কাটে না। তাই তুলিকার সাথে কথা বলে চলে আসলাম ঘাটে। এখানে আমাদের বোট আমাদের জন্য অপেক্ষা করছিল, সেই বোটে উঠেই আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সজনেখালি টাইগার রিজার্ভ সেন্টারে। এই জায়গাটার পরিবেশটা কতটা সুন্দর একবার দেখো, যেটা কিন্তু কোনো ক্যামেরা কোনোভাবে দেখানো সম্ভব না তোমাদেরকে। আমি তোমাদেরকে বলবো যারা সুন্দরবন আসতে চাইছো অবশ্যই তারা এখানে আসো। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর আবহাওয়া এখানে, যে এখানে না এসে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এখান থেকে গেট দিয়ে ঢুকেই আমরা একটা মন্দির পেয়ে গেলাম। এই মন্দিরটা হচ্ছে বনবিবি এবং বাঘ দেবতার মন্দির। সুন্দরবনে যখন তারা মধু সংগ্রহ করতে যায় বা কাঠ কাটতে জঙ্গলে ঢোকে সাধারণ মানুষ এখানকার, তারা কিন্তু এই মন্দিরে বা এই দেবীকে পুজো দিয়েই তারপর ঢোকে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদের গাইড দাদার। ইনি কিন্তু আমাদের জঙ্গল সম্বন্ধে সব কিছু বলছিলেন, ইনি কিন্তু আমাদের বাঘ দেখতে সাহায্য করবেন। আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু এসে সুন্দরবন সরকারদার সাথে, তারা কিন্তু সম্পূর্ণ খরচা তারাই করেন, কারণ এখানে এসে তোমাদের আর এক্সট্রা করে কোনো খরচা করার প্রয়োজন হবে না। এখানে এসে আমরা এই ওয়াচ টাওয়ারটা দেখতে পেলাম, আর দেখতে পারলাম এই একটা বড় সাইজের কুমির বাবাজি, যিনি কিনা শুয়ে এখানে বিশ্রাম নিচ্ছিলেন। এরপর একটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে, কারণ সুন্দরবন আসলে তোমাদের প্রত্যেক কিন্তু আধার কার্ড জমা দিতেই হয়। আমরা কিন্তু আধার কার্ড সঙ্গে নিয়ে এসেছিলাম, কিন্তু জমা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য কিন্তু আমাদের জঙ্গলের ভিতর ঢোকার পারমিশন পাওয়া যায়নি। আর আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছিলাম অর্থাৎ সুন্দরবন সরকারদা, তারা কিন্তু নিজেরা দায়িত্ব নিয়ে আমাদের কিন্তু অন্য একটা বোটে তুলে দিয়েছিল, যাতে আমাদের কোনো রকম অসুবিধা না হয়। যে ফাইনটা দিতে হচ্ছে তারাও কিন্তু নিজেরাই দিয়েছে, আমাদের কাছ থেকে কিন্তু কোনো টাকা পয়সা নেননি। আর দেখো আমাদের খাবার যেন নির্দিষ্ট সময়ে পাওয়া যায় আর কোনো অসুবিধা না হয়, তাই কিন্তু এক বোট থেকে আরেক বোটে আমাদের খাবারটা পর্যন্ত ব্যবস্থা করে দিলেন। আমি তোমাদেরকে বারবার বলি, বাইরে যখন আমরা কোথাও ঘুরতে যাব তখন যে ট্রাভেল এজেন্সির সাথে আছি সে যেন বিশ্বাসযোগ্য হয়, নির্ভরযোগ্য হয়। আর সুন্দরবন সরকারদা বা বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার কিন্তু সত্যিই খুবই নির্ভরশীল একটা এজেন্সি। এনাদের সাথে কিন্তু আমরা আগের বছরও সুন্দরবন ইলিশ উৎসব এসেছিলাম, তাই এনাদের সাথে কিন্তু এবছরও এসেছি। খুবই ভালো। এনাদের ফোন নাম্বার কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, অবশ্যই ফোন করে বুকিং একবার করে নিও। আর এরপর যখন আমরা আবার নিজেদের বোটে ফিরে আসলাম, তখনই সঙ্গে সঙ্গে আমাদের হাতে চলে এসেছে গরম গরম এক কাপ চা। চা কিন্তু জিনিসটা এমনই, সেটা যখনই যে সময় হাতে পাওয়া যায় না কেন একটা আমেজ তৈরি হয়ে যায়। দেখছো এখন কিন্তু আমরা সুন্দরবনের ভিতরে ঢোকা শুরু করে দিয়েছি। সুন্দরবনে কই সরু সরু খাড়ি, এই জঙ্গল, এটা কিন্তু প্রপার সুন্দরবন। এখানেই কিন্তু বাঘ দেখার সম্ভাবনা থাকবে, এ কিন্তু আরও অন্যান্য জন্তু জানোয়ার দেখার সম্ভাবনা থাকবে। কিন্তু তার আগে যেটা হাতে চলেছে সেটা চিংড়ি মাছের পকোড়া। পুরোটাই চিংড়ি মাছ, কোটিংটা খুবই পাতলা, যেটা খেতে খুবই ভালো লাগছিল।
দেখো এই সুন্দরবন সফরে আসলে তুমি পশু পাখি বাঘের দেখা পাবে কি পাবে না জানি না, কিন্তু খাবারের দেখা কিন্তু নির্দিষ্ট সময় পেয়ে যাবে। দুপুরবেলার খাবারের মেনুতে আজকে ছিল একদম সরু সরু চালের ভাত, তার সাথে ছিল আলু ভাজা, ডাল। আর ডাল আলু ভাজা দিয়ে খেতে আমার তো এত অসাধারণ লাগে, যদি তার সাথে হয় লেবু তাহলে তো আরও জমে যায়। একটু লেবুটা সুন্দর করে চিপে নিলাম। আর ডালটা কিন্তু ছিল ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে লেবু চটকে আলু ভাজা দিয়ে, আহা অসাধারণ লাগছিল এখানে খেতে। আর তারপর চলে এলো ইলিশ পাতুরি, কিন্তু তার আগে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ছিল, যেটা আমার খেতেই হবে, কেন কচুর শাক জিনিসটা আমার এমনিতেই খুব প্রিয়। আবার তার মধ্যে যদি ইলিশ মাছের মাথা যোগ হয় তাহলে তো সে স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। সত্যি এত অসাধারণ লাগছিল। বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকার তার রান্নাবান্না কিন্তু অসাধারণ। এরা কিন্তু কোনো রিচ রান্না করে না, কিন্তু খেতে খুব টেস্টি, মানে তোমার শরীরের কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমার মন ভরে যাবে, অসাধারণ। আর এরপর দেখো এই যে ইলিশ উৎসবে এসছি বলে কথা, ইলিশ খাবো না তা কি হয়? সর্ষে ইলিশ, কত বড় বড় সাইজ ইলিশ মাছের পিসগুলো ছিল দেখেছো। গ্রেভিটা একটু কম ছিল, এটা আমার একটা অভিযোগ, কিন্তু যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু অসাধারণ। এই গ্রেভিটা দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। আমি এই সুন্দর করে অল্প একটু গ্রেভি দিয়ে কিন্তু পুরো ভাতটা প্রায় মেখে নিয়েছিলাম, আমার কিন্তু খেতে দারুণ লাগছিল। আর তার সাথে ইলিশ মাছ তো আছে, তার ফ্লেভারটা তো আছেই। ইলিশ মাছটা ছিল সম্পূর্ণ টাটকা মাছটা, দেখছো আমি কিন্তু খুব মজা করে খাচ্ছিলাম। আর ইলিশ মাছ বলে কথা, এর কাঁটা পর্যন্ত ছাড়া যাবে না, কাঁটার কোঁটা সব চিবিয়ে খেয়ে নেবো, যা আছে কিচ্ছু ছাড়বো না। আর ইলিশ মাছ খাওয়ার পরে চলে এসেছে হাতে বাগদা চিংড়ি। এরকম সাইজের চিংড়ি মাছ কিন্তু তোমরা দুটো করে পেয়ে যাবে, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগছে। চিংড়ি মাছটার সাইজটা কতটা বড় বুঝতে পারছো? আমি তো খুব মজা করে খাচ্ছিলাম, খেতেও কিন্তু দারুণ লাগছিল। আর চিংড়ি মাছটার যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু অসাধারণ ছিল। আমি তো আগে চিংড়ি মাছটা মন দিয়েছিলাম যে মন দিয়ে আগে চিংড়ি মাছটা খাওয়া শেষ করি, তারপর যা আছে দেখা যাবে। সত্যি খুব সুন্দর লাগছিল। এনাদের রান্নাবান্না কিন্তু অসাধারণ। আর চিংড়ি মাছের গ্রেভিটা দিয়ে ভাতটা, সেটা তো আরও বেশি সুন্দর লাগছে, আমার তো অসাধারণ লেগেছে। আর খাওয়ার পরে শেষ পাতে চাটনি পাঁপড় না থাকলে হয় বলো তো? আর চাটনির মধ্যে আমি পেয়েছি আমের আটি। দেখো বাড়িতে যখন চাটনি হয়, মানে আমের চাটনি হয়, আমের আটিটা কিন্তু মা আমাকেই দেয়, আর ওখানে গিয়েও আমের আটিটা আমিই পেয়েছি। এটা আলাদাই অনুভূতি, আলাদাই ভালো লাগলো দেখতে। তা আমের আটিটা আমি খুব মজা করে খাচ্ছিলাম। আমের আটি চাটনি পাঁপড় দিয়ে খাওয়া শেষ করলাম। আর খাওয়া শেষ করার কিছুক্ষণের মধ্যেই হাতে পেয়ে গেলাম আজকের ফল, তার মধ্যে ছিল মৌসম্বি লেবু। দেখো সুন্দরবন সরকার দা কিন্তু মানে যে খাওয়ার পর যদি ফল খাওয়া হয় তাহলে তার ফল নাকি খুব ভালো হয়, তাই একদম নির্দিষ্ট সময় হাতে ফলটা চলে আসলো। ফল খেতে খেতে আমরা চলে আসলাম পাখিরালয় ফেরিঘাটে, যেখানে আজকে আমাদের সফর শেষ হয়েছে। কিন্তু এখন আমাদের হোটেলে যাওয়া বাকি, হোটেলে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। তাই সুন্দর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম হোটেলের দিকে, যেখানে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। এখানকার পরিবেশটা কিন্তু আলাদাই রকমের, আমাদের এখানে কিন্তু এরকম পরিবেশ কোথাও পাবে না। আর হোটেলে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানকার ঝুমুর নাচের আয়োজন যেটা হয়েছিল সেটা শুরু হয়ে গেছে, যেখানে কিন্তু ঝুমুর নাচে যারা নাচতে এসেছেন তাদের সাথে আমরা যারা ঘুরতে এসেছিলাম তারাও কিন্তু পায়ে পা মিলিয়েছে, যেটা আলাদাই অনুভূতি, খুব ভালো লাগছিল। ওখানে পরিবেশটা এত সুন্দর লাগছিল। আর তারপর হাতে চলে আসলো গরম গরম ভেজিটেবল চপ। এইটা নিয়ে আমার একটা সমস্যা আছে, ভেজিটেবল চপটা খেতে এতটাই সুন্দর ছিল, কিন্তু একটা ছিল সাইজে একটু ছোটো, যদি দুটোই বড় বড় পেতাম তাহলে বেশ ভালোই লাগতো, কিন্তু একটা বড় ছিল একটা ছোট ছিল, কিন্তু যাই ছিল না কেন খেতে খুব ভালো ছিল। আমার তো খেতে বেশ ভালো লাগছিলো। এর সাথে সসও ছিল, সস দিয়ে ভেজিটেবল চপটা খেতে তো আমার বেশ ভালো লেগেছিলো। এটা খাওয়ার সঙ্গে সঙ্গে রাতের খাওয়ার সময় গেছিলো, তো আজকে রাত্রে খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর একটা কথা বলে দিই, বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকার খাওয়া দাওয়া কিন্তু সব কিছু আনলিমিটেড, এখানে কিন্তু কোনো লিমিটেড বলে কোনো ব্যাপার নেই। তুমি যতটা তোমার প্রয়োজন ততটা তোমাকে এনারা দেবে, খাবার নষ্ট করা যাবে না, কিন্তু যতটা তোমার লাগবে ততটাই কিন্তু তোমরা এখানে পাবে। আর রান্নাবান্নার স্বাদ কিন্তু ছিল অসাধারণ। এই চিকেনের কোটিংগুলো ছিল একদম পাতলা, চিকেনটা ছিল পুরোটাই একদম সলিড চিকেন, একদম খুব ভালো লাগছিলো খেতে। আমার বন্ধু আর আমি দুজনে মিলে খাচ্ছিলাম বসে, অসাধারণ একটা ফিলিংস আসছিল জানো তো। আর ফ্রাইড রাইস চিলি চিকেন তো আমার খুব প্রিয়, আমার তো বিরিয়ানির থেকেও ফ্রাইড রাইস চিলি চিকেন বেশি ভালো লাগে। তোমাদের কার কার ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব মজা করে খাচ্ছিলাম আর এত ভালো লাগছিলো যে আমি তো এরপরে আরও অনেকটা নিয়েছিলাম, অনেকটা খেয়েছিলাম। তাই হজম করার জন্য লাস্টে কিন্তু আমাকে একটা গ্লাসে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিলো, সেটাও আমি খেয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো?